কে তিনি? তিনি আমাদের মহাপ্রভু, তাই নয় মা? আমার গৌরাঙ্গ মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু, যার জন্য এত বড় আয়োজন। এই কমিটির ভাইয়েরা আমাকে বলছিল, দাদা আমাদের অনেক কষ্ট করে এই হরিবাসর নির্মাণ করতে হয়, এত সুন্দর করে পরিমার্জিত ভাবে হরিবাসর নির্মাণ হয়েছে বাবা, কার জন্য? কেবলমাত্র আমার গৌর হরির জন্য, তাই না মা? বলুন না। খুব সুন্দর এই জায়গাটা, আমার খুব ভালো লেগেছে। কিন্তু বাবা একটা জিনিস একটু সমস্যা আছে, কারণ কি বলুন তো? আজকাল হচ্ছে, তাই নয় মা? হরিবাসরে আপনাদের থেকে আমি উপরে আছি।
হরি বল, হরি বল, হরি বল।
চলে যাও না, সামনে চলে যাও, আরো আগে যাও, আগে যাও, আরে আগে যাও, আরো ও ঠাকুমা ওদিক চলে যাও না, আরো এগিয়ে যাও না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।
হ্যাঁ, সমস্যাটা কোথায় হয়েছে বলুন তো বাবা? হরিবাসরটা আপনারা অনেকটা উঁচু করে ফেলেছেন, এতে অপরাধ কি হবে গো বাবা? আপনাদের কোনো অপরাধ হবে না, আর হবে আমার হবে। উপরে মানে অহংকার। আমরা কীর্তনিয়া তো অহংকার করতে আসি। আমি এসেছি, আমি কীর্তনিয়া নয় গো বাবা, আমি কীর্তনিয়া নয়, আমার ভগবান উনি আমাকে প্রচার করতে পাঠিয়েছেন তার নাম। তাই যার জন্য আজকের এই হরিবাসর, আগে তার চরণ বন্দনা আমরা করে নিই সবাই, তাই না? আপনারাও কিন্তু কেউ কিন্তু আমার কীর্তনে কেউ বসে থাকা যাবে না, শুধু বসে থাকলে হবে না, সবাইকে আমার সঙ্গে গাইতে হবে। চলুন আজকে আমার মহাপ্রভুর চরণ বন্দনা করে নিই। গৌরাঙ্গ বলিতে হবে আহা কুল কোশরি।
আজ গৌরাঙ্গ বলিতে হবে পুলক সরি।
গৌরাঙ্গ বলিতে হবে আহা পুল কোশরি।
গৌরাঙ্গ বলিতে হবে আমাদের পুলক সরি।
হরি হরি ওমা।